আফরান নিশো ঢুকতেছে এই অফিসে, আলফাই আরেক রুমে বসা শাকিব খান। শাকিব জানে না যে নিশো আসছে, নিশো জানে না যে শাকিব খান আসছে। তান্ডব দিয়ে শুরু করব। আমার বাসার সামনে, মানে আমার বাসা থেকে বের হয়ে যদি 30 হাত, 25 থেকে 30 হাত যাই, ওখানে একটা সুন্দর বসার জায়গা আছে, খুবই সুন্দর। ইউনিভার্সিটির স্টুডেন্টরা বসে আড্ডা মারে, কিন্তু যেহেতু এখন ঈদের ছুটি, কোনো মানুষজন নাই। তারপর আমি দেখলাম কিছু মানুষ বসে আছে, আমি পাশ দিয়ে হেঁটে চলে গেছি। আমার মনে হয় আমি হয়তো 100 গজ দূরে গেছি। হঠাৎ দেখি যে একটা ছেলে দৌড়ে আসতেছে, একটু দাঁড়াইলাম, আমি বুঝতে পারছি কারো পায়ের আওয়াজ পাচ্ছিলাম। ঘুরে দেখলাম যে একটা ছেলে, তার হাতে একটা বই, মানে খাতাপত্র। তো বুঝলাম যে মানে চিনা চিনা লাগে। পরে বললো যে আমি রায়হান রাফির সহকারী, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আমি গো এখানে, আমরা তো এখানে শুটিং করতেছি, আপনি তো হেঁটে চলে আসলেন আমাদের সামনে দিয়ে। আমি তাই নাকি? আমি কিন্তু খেয়াল করি নাই, আমি হেঁটে চলে গেছি। অনেক চওড়া রাস্তা তো, ওই সাইডে, আমি এই সাইড দিয়ে হেঁটে চলে গেছি। যাই হোক, ও একটা সেলফি তুললো, হাসি মুখে আমরা সেলফি তুললাম। আমি বললাম কে কে আছে? বলে যে সাকিব ভাইয়া আছে। আচ্ছা তাই। পরে একবার চিন্তা করলাম যাই, আবার ভাবলাম যে না, যাচ্ছে হাঁটতে, চলে যাই, একটু হেঁটে আসি। চলেই গেলাম। তো শুটিং করতেছিল এখানে তারা, তাণ্ডবে রায়হান রাফিও ছিল, তার পুরো ইউনিট ছিল। আমি প্রথম খেয়াল করি নাই তাণ্ডবের শুটিং চলতেছে। আমার মনে হয় 10-12 দিন শুটিং হয়েও গেছে, বুঝছেন, খুব জোরে সোরে শুটিং হচ্ছে, যেহেতু কোরবানি ঈদে আসবে। যাই হোক, আমি হেঁটে এই 10-15 মিনিট যাওয়ার পর ওইখানে একটা পার্ক আছে, লেক পার্ক। ওই পার্কে যখন আমি ঢুকবো, ওইখানে একটা ফোন আসলো আমার। ফোনটা নিলাম, ওটা এক ছোট ভাই, বুঝছেন, নাম নাই বা বললাম, কারণ একটু ভিতরের ভিতরের খবর বলবো। আলফাই অফিসটা ওই যে যেখানে শুটিং হচ্ছিল, ওখান থেকে যদি আপনি হেঁটে যান 2 থেকে 2.5 মিনিটের রাস্তা হেঁটে গেলে আলফাইয়ের অফিস। আলফাইয়ের অফিসে ঢুকতেছে আমাদের আফরান নিশো। হ্যাঁ, আফরান নিশো ঢুকতেছে এই অফিসে আলফাই, কারণ শাহরিয়ার নাজিম যে এই আলফাইয়ের যে কর্ণধার, তার সাথে আগেরই সম্পর্ক, তারা একসাথে অনেক কাজ করছে। কিন্তু মজার ব্যাপার হইল, আরেক রুমে বসা শাকিব খান। শাকিব জানে না যে নিশো আসছে, নিশো জানে না যে শাকিব খান আছে, বুঝছেন। এর মধ্যে নিশো যায় ঢুকছে একটা রুমে, মানে ওখানে অনেকগুলো রুম, কিন্তু আমার শাহরিয়ার নাজিমের, মানে না শাহরিয়ার নাজিম বলতেছি কেন, শাহরিয়ার শাকিল, হ্যাঁ শাহরিয়ার নাজিম নামটা মুখে আসছে কেন, এরা কিন্তু ফুফাতো ভাই। এই যে আমাদের শাহরিয়ার নাজিম আর শাহরিয়ার শাকিল ফুফাতো ভাই। যাই হোক, শাহরিয়ার শাকিলের রুমে ঢুকছে, আর এদিক দিয়ে শাকিব খান নামতেছে, ওই যে শুটিং এ আসবে, বুঝছেন। তার মানে আমার ঘর থেকে বের হওয়ার কিছুক্ষণ আগের ঘটনা এটা, মানে দুজনের মুখামুখি হয় কিন্তু হয় নাই। এর মধ্যে কিন্তু আমরা অনেক কানাঘুষা শুনতেছিলাম যে তান্ডব ছবিতে নিশো থাকতে পারে, এরকম কানাঘুষা কিন্তু শুনছি, অনেকে এই নিয়ে কথাও বলছে।
আমি জানি কি জানি না, আমি নিজেও জানি না, কারণ কি যেহেতু এটা অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই, সন্দেহ করে কোনো কথা বলা উচিত না, কারণ দুজনের জায়গায় দুজনের শ্রেষ্ঠ আমি মনে করি। এবং আপনারা নিশোর সাথে, মানে যারা নিশোর ফ্যান আছেন, যারা নিশোকে দেখেন, নিশোর ছবি দেখেন, অনেকে আবার ওই যে বলে আইসা কমেন্ট বক্সে, আরে উনি তো হলো ওটিটির নাটকের আর্টিস্ট, সিনেমাতে খাইব না। এগুলো হলো ভুল ব্যাখ্যা, কারণ সিনেমাতে তো খাইছে না, সুড়ঙ্গ খাইছে তো, প্রমাণ করছে তো। সুড়ঙ্গ একটা কিন্তু প্রেস্টিজ মুভি, এটা মনে রাখতে হবে, ফুললি মৌলিক একটা ছবি, সো এটা ফেলে দেওয়া যাবে না। আর দাগির যে পরিচালক, ওনার সম্বন্ধে যারা জানেন, ওনার কন্টেন্ট যারা দেখে আসছেন বা উনি একটা ছবি বানাইছে ওইটা যারা দেখছে, আপনারা জানেন উনি গল্পের ছবি নেয়, উনি একদম গভীরে হাত দেয়, গভীরে, বুঝছেন? এই যে কলকাতায় দেখেন মিঠুন চক্রবর্তীর একটা ছবি রিলিজ হয়েছে, ছবিটার নাম যাই হোক এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, কিন্তু অনেক বড় বড় ছবির সাথে কিন্তু ব্যবসা করে বাইরে চলে গেছে। হ্যাঁ, কিন্তু পুরো সোশ্যাল মেজাজের ছবি, সোশ্যাল মেজাজের ছিল। সেই ছবিটার মধ্যে কিন্তু অ্যাকশন ছিল না, গল্পের ছবি ছিল। এরকম ঘটনা ঘটে। দাগির গল্প সম্বন্ধে আমি জানি, কিছুটা হলেও জানি, হালকা পাতলা, আমার টাচ করছে, এখানে লাগছে, সোজা কথা। এই ছবি লোকে দেখবে। আবার সিয়ামের জঙ্গলি, এই ছবি কিন্তু সবাই দেখতে পারবে না। হ্যাঁ, কারণ কি জানেন, সব হলে উনি দিবেন না ছবিটা, ওনারা ছবি দিচ্ছেন ওইসব হলে যেসব হলে দর্শক খুব আরামসে ছবিটা দেখতে পারবে, কোনো প্রশ্নের সম্মুখীন না হইয়া, বুঝছেন? এসি হল মানে সিনেপ্লেক্স, এই ধরনের স্ট্যান্ডার্ড হলে দিবে এবং বিদেশেও রিলিজ করতেছে ওনারা। ওনারা মনে করতেছে ওনাদের দর্শক টোটালটাই আলাদা, ওনারা ওইভাবেই ছবিটা রিলিজ করবে। এবং আরো একটু ভিতরের খবর বলা উচিত হবে কিনা, তবে বলি, জানি যেহেতু <laughs> জানি, এই ছবিটা কিন্তু ব্যবসা করবে, কারণ অলরেডি ব্যবসা করে ফেলছে। এই ছবিটার ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছে একটা ইউনিট, ফুললি হাইলি এডুকেটেড একটা ইউনিট, হাইলি এডুকেটেড সিয়ামের সাথে কাজ করতেছে, তার একটা ইউনিট। এই ইউনিটটা কিন্তু ছবি বানায় নাই, ছবি বানানোর সাথে জড়িত ছিল কিন্তু ছবি বানায় নাই, এটা বিজনেসের সাথে জড়িত। কর্পোরেট লেভেলে বহু জায়গায় মিডিয়া পার্টনার হয়ে এই ছবির যে পুঁজি শোনা যাচ্ছে, এই পুঁজির কাছাকাছি টাকা তুইলা ফেলছে এবং সিয়ামের সেই ক্ষমতাটা আছে। তার চলাচল থাকে না, একটা মানুষের লেভেল উঠা বসা, ওনার ওই লেভেলে উঠা বসা, একটু আমি যেটুক জানি আর কি, ওই লেভেলেরই উঠা বসা, যেহেতু উনি বিজনেসটা কইরা ফেলছে ওনার কায়দায়। আবার নিশো সাহেবের ছবি দাগি, এই ছবিটাও মনে করেন যে ওই হাইলি এডুকেটেড যারা, ওরা কিন্তু পিছনে কাজ করতেছে। এই ছবিটা তো খুব ব্রেন রাখে, হাইলি এডুকেটেড বলতে আমি বুঝাইতে চাইতেছি সিনেমার সম্বন্ধে জ্ঞান রাখে। হ্যাঁ, সিনেমা কিভাবে প্রমোশন করতে হবে, কিভাবে জনগণকে জানাইতে হবে, কিভাবে জনগণের কাছাকাছি নিতে হবে ছবিটাকে, ওই কাজগুলো কিন্তু দুইটা ছবি করতেছে, একদম জান প্রাণ দিয়ে করতেছে। আপনারা খেয়াল করে দেখেন, এই ছবিটা ফেলে দিতে পারবেন না, মানে দুইটা ছবি ফেলতে পারবেন না। যাই হোক, আমরা তান্ডব নিয়ে কথা বলতেছিলাম, বরবাদ নিয়েও কথা বলবো।
তান্ডবের জন্য আমি আশাবাদী। আমাকে কয়েকদিন আগে আমাদের রাফি সাহেব, হ্যাঁ রাফি সাহেব আপনার কথা একটু বলি, আমাকে ফোন দিছিল ওনার একটা ছবি দেখার জন্য। হ্যাঁ, আমলনামা একটা ছবি ওটিটির জন্য দেখতে বলছে উনি। আমি দেখছি, দেখা ওনাকে জানাবার কথা ছিল, একবার ফোন দিছিলাম, ফোনটা বিজি পাইছি, এরপর ভুইলা গেছি। তো এখন জানাচ্ছি, খুবই ভালো, খুবই ভালো। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, হ্যাঁ এটা একটু বুঝতে হবে। একজন ডাইরেক্টরের না সব ধরনের ছবি বানানো আমার মনে হয় ঠিক না। হ্যাঁ, আমার মনে হয় ঠিক না। সব ধরনের ছবি বানাইতে হবে কেন? এক একজন এক এক রকম ছবি বানাবে। হ্যাঁ, আপনার কাছে তুফানের পরে যেরকম আশা করে ওইটাই বানাইতে হবে। আমার কাছে যেমন সবাই অ্যাকশন আশা করে, মাঝখানে আমার মাথায় ভূত চাপছিল যে আমি সুশীলদের মতো একটা ছবি বানাবো, চমক থাকবে। আমি মনে করি এই ছবিতে যদি নিশো থাকে রে ভাই, এই ছবিটা রেন্টাল হবে, কল্পনা করা যায় না। যাই হোক, নিশোর ছবি পাচ্ছি তো আমরা দাগিতে দেখি না কি করে। সিয়ামের ছবিটাও আমি আশাবাদী, আরো ছবি আসতেছে, আমাদের মোশাররফ করিম সাহেবেরও ছবি আসতেছে। যাই হোক, আমি এখন শেষ করবো ভিডিওটা এই জন্য যে কালকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছিল, আজকে ভিডিওটা বড় করতে চাই না, অনেকে বোর ফিল করে। বরবাদ নিয়ে জল্পনা কল্পনা যা কিছু হোক, অনেক নেগেটিভ কথাবার্তা হয়েছে, যা কিছু হোক না কেন সব পজিটিভ হয়ে গেছে। বরবাদ চরম লেভেলের ব্যবসা করতে যাচ্ছে, অলরেডি কইরা ফেলছে, বহু টাকা ঘরে তুলে নিয়ে গেছে প্রডিউসার, প্রডিউসারের মুখে হাসি। গতকালকে বলছিলাম না যে জয়দেবপুর আর টঙ্গী দুই হল থেকে 10.5 লক্ষ টাকা, এইভাবে আপনারা ধইরা নেন 110টা হল থেকে টাকা খিচা নিয়ে গেছে ভাই। কি পরিমাণ টাকা নিয়ে গেছে মনে মনে ধইরা নেন। দুই হল দুই হল করে ভাবেন না, এরকম দুই হল 10 লাখ, দুই হল 10 লাখ এরকম ফেলেন না, কত টাকা হয়। আর একটু কমায় ধরেন না কেন, তাতে কত টাকা হয়, ছবির টাকা উঠে কিনা হিসাব করে দেখেন, ছবি ব্যবসা করে বাইরে হয়ে যাবে। কারণ এই ছবিতে প্রত্যেকটা সিকোয়েন্সই একটা কন্টেন্ট হবে, এটা আমার ধারণা, যেটা তুফানে ছিল। আলাদা আলাদা সিকোয়েন্স গুলো আপনারা চিন্তা করেন, পুরো গল্পটা যদি আপনি ভাবতে যান সেটা অন্যরকম। তুফানে আচ্ছা একই রকম চরিত্র, দুইজন যমক, দুই ভাই, ওরকম একটা গল্প, ঠিক আছে, ওইটা না। কিন্তু আলাদা আলাদা সিকোয়েন্স গুলো দেখেন, কুক কুক গান আর আগে এই যে কুক কুক গানটা দিয়েছিল, আগের সিকোয়েন্সটার সাথে কুক কুক গান জোড়া দেন, এটা একটা কন্টেন্ট। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা কন্টেন্ট। ঠিক বরবাদ তাই হইতে যাচ্ছে, হ্যাঁ তাই হইতে যাচ্ছে। এই ধরনের ছবিগুলো এরকমই হয়। টোটালটা মিলা যে কোনো একটা জিনিস তো আমরা পাবো, কি পাবো? শাকিব খানকে আমরা কি দেখতেছি এখানে? ফুল নেগেটিভ। কেন নেগেটিভ? ওইটার উত্তরটাই তো গল্প, তাই না? ওইটা পায়ে গেলেই তো খুশি। ডাইরেক্টর যদি আমাদেরকে ওই জায়গাটায় খুশি করে দিতে পারে, আর কি লাগে? একটা ছবি যা কিছু হোক না কেন ভাই, খেয়াল রাখবেন একদম শেষের 20 থেকে 15 মিনিট, হ্যাঁ শেষের 15 মিনিট বা 20 মিনিট যদি আপনি খুব ভালো বানাইতে পারেন, প্রত্যেকটা দর্শকের মনের উত্তর দিয়ে দিতে পারেন, ছবি দেখতে দেখতে মনের মধ্যে অনেক রকম প্রশ্ন জাগে, তো ওই প্রশ্নগুলোর উত্তর যদি দিয়ে দিতে পারেন, তাহলেই তো ছবি সফল। আর ইন্টারভেলের রিলটা, মানে ইন্টারভেলের ঠিক 8-10 মিনিট আগে থেকে এমন একটা গল্প জমাইতে হবে যেন ইন্টারভেলে আপনি বের হইয়া ওই যে হিসু করতে গেলে বন্ধুর কাছে পাশে দাঁড়াইছে, ওই হিসু করতে করতে বন্ধুরে জিজ্ঞাসা করতে, দোস্ত কি হইতে পারে পরেরটা কত, ওই মেয়েটা কি তার সঙ্গে যাবে নাকি এর সঙ্গে, আচ্ছা কে খুন করলো, এরকম কিছু প্রশ্ন রাইখাই দিতে হয় বিরতির সময়। এটা পরিচালকরা করে, যারা সুপারহিট পরিচালক এই ফর্মুলাটা মানে, বুঝছেন? সিনেমা ফর্মুলার বাইরে না ভাই, ব্যাকরণের বাইরে না। বুঝাই দেখেন, হ্যাঁ একটা হিসাব মিলাই দেখেন, যেগুলো সুপারহিট ছবি হয়, বিশেষ করে মূল ধারার ছবি, এগুলা ব্যাকরণের মধ্যে হয়, একটা ফ্রেমের মধ্যে বন্দি থাকে, ফ্রেমটা শুধু নতুন নতুন ফ্রেম আনতে হয়। আবার মনে করেন এই যে জঙ্গলি, আবার দাগি, এগুলা কিন্তু আবার অন্য জিনিস। হ্যাঁ, ওই যে মনে করেন একটা উপন্যাস আর একটা কাব্য, কাব্য হয়ে যেতে পারে কিন্তু, হ্যাঁ এটার অডিয়েন্স আলাদা। মনে করেন এমন জায়গায় হয়তো টাচ করতে পারে, মেয়ে অডিয়েন্স ধরে ফেলতে পারে, বাচ্চাদেরকে ধরে ফেলতে পারে। কারণ দাগিতে আমি দেখছি একটা শহর, ওই যে দরজাটা খুলতেছিল নিশো, পিছনে অনেকগুলা বাচ্চা। আমার মনে হয় এখানে একটা প্রশ্ন। আবার দেখেন ওইটা গান গাইছে সে, গানের গলাটা কিন্তু দারুণ ছিল, এবং তার সাথে কে গাইছে আমি জানি না, দুজনের গলা কিন্তু ভালো ম্যাচ করছে, কিন্তু ভালো ম্যাচ করছে। গানের কথাগুলো জোশ ছিল, জোশ ছিল। গানের কথার মধ্যে অনেকগুলো প্রশ্ন উঠে আসছে। সমাজের অনেকের অনেক রকম প্রশ্ন থাকে না, যেমন ধরেন আমরা যদি এই যে জওয়ান ছবিটা দেখি, জওয়ান ছবিতে দেখবেন শাহরুখ খানের জওয়ানে এডলি কুমারের সমাজের অনেকগুলা ঘটনা, যে ঘটনাগুলো ঘটে গেছে, ভাইরাল হয়েছে, ওই ঘটনাগুলা, যেমন ওই যে করোনার সময় অক্সিজেন পাইতেছিল না, ওই একটা ডাক্তারকে নিয়ে একটা ঘটনা, ওই ঘটনাটা তুলে আনছিল কিন্তু জওয়ানে। দাগি তো এরকম অনেকগুলা ঘটনা থাকবে সমাজের, সমাজের অনেকগুলো প্রশ্ন থাকবে, যার জন্য নিশ্চয় আসলে কি দাগি কি দাগি না, কার চোখে দাগি, সমাজের চোখে দাগি, কিন্তু এমনও তো হইতে পারে সমাজের চোখে সে হিরো। দেখা যাক ছবিটা রিলিজ হইলে আমরা সবগুলা ছবি দেখব। ঈদের এবার ঈদ সত্যি সত্যি জয়মা গেছে, সত্যি সত্যি জয়মা গেছে। সবাই ছবির জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ঈদের কোন ছবিটা আগে দেখব এটা আপনাদের আগেই বলছি, বরবাদ আগে দেখব, তারপর আমার বাচ্চাদের নিয়ে জঙ্গলি দেখব, তারপরে রিপোর্ট কালেকশন করব। যদি দেখি যে হ্যাঁ যা শুনতেছি দাগি, তারপর দাগি দেখব। বাকি আরো ছবি আছে তো, হ্যাঁ হয়তো সবগুলা দেখা হবে না, দেখা যাক। সবার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, কালকেও কথা হবে। কারো যদি মনে কোনো রকম প্রশ্ন থাকে, মনে থাকে না ভাই সিনেমা সম্বন্ধে জানতে চান, অতীতের কোনো কিছু যদি জানতে চান, তাহলে প্রশ্ন করে রাখবেন। আমি ওইখান থেকে 3-4 জনের প্রশ্ন নিয়ে গতকালকে উত্তর দিব।
থাকে না সিনেমা সম্বন্ধে জানার, অতীতের বা কারো সম্বন্ধে জানার। আমার সাথে বুঝছেন প্রায় সব নায়কেরই কাজ হয়েছে, সব নায়িকারও কাজ হয়েছে। কারোর সম্বন্ধে বা চরিত্র শিল্পী যারা ক্যারেক্টার আর্টিস্ট করে তাদের সম্বন্ধে যদি জানতে চান বা কোনো সিনেমার ঘটনা যদি জানতে চান, প্রশ্ন করবেন, আমি জানাবো। সরাসরি এইভাবে কথা বলবো। প্রতিদিনই রাতে 10টা থেকে 10:30টায় আপনাদের সঙ্গে কথা হবে। দোয়া করবেন, দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।